আর একটু ভালো হতে পারতো। ইংলিশ পরীক্ষাটা একটু বাজে হয়েছে, এখন দেখলাম রেজাল্টটা বাজে হয়েছে।
ইংলিশ পরীক্ষাটা
আমার ওই দিন আমার দাদু মারা গিয়েছিল, ইংলিশ পরীক্ষা সকালবেলা দাদু মারা গিয়েছিল সকালবেলা, তার জন্য বিভিন্ন কারণবশত ইংলিশের রেজাল্টটা সত্যি অনেকটাই কম হয়েছে।
ও তোমার দাদু মারা গিয়েছিল,
ওটা ইংলিশেতে আমার আট নাম্বার কমে গেছে, বাকি আমার তিন তিনটে সাবজেক্টে নিরানব্বই, তিনটে সাবজেক্টে একশো, ইংলিশে আমার আট কমে গেছে, ওর জন্য আমার র্যাঙ্কটা কমে গেল।
কত পেয়েছো ইংরেজিতে?
নাহলে আর একটু বেশি হতে পারতো, অনেকটাই ভালো হতে পারতো।
আর একটু ভালো হতে পারতো। আচ্ছা আচ্ছা, মানে দাদু মারা গিয়েছিল, একটু পড়াশোনায় ব্যাঘাত হয়েছে, যার জন্য একটু মানসিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাঘাত হয়ে গেছে বলতে মানসিক অবস্থাটা।
আচ্ছা, এই এই যে তোমার এত সুন্দর রেজাল্ট, ফালাকাটাকে তুমি গর্বিত করলে, গোটা জেলাকে, আলিপুরদুয়ার জেলাকে তুমি গর্বিত করলে, কত ঘন্টা রোজ তুমি পড়াশোনা করতে?
আমি খুব বেশি পড়াশোনা আমি করতাম না, খুব কমও আমি করতাম না, আমি অ্যাভারেজ পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা অ্যাভারেজ ধরলে সারা
পাঁচ ঘন্টা। মানে
সেটা কি নিয়ম ধরে আ সেই পড়াশোনাটা করতে না যখন তুমি সময় পেতে?
বছর পাঁচ ঘন্টা। যখন ইচ্ছা, যখন ইচ্ছা, যখন ইচ্ছা বলতে সকালে উঠলাম, কোনোদিন আর সাতটায় উঠে পড়ি, কোনোদিন পাঁচটায় উঠে পড়ি, কোনোদিন দশটায় উঠে যাবো, কোনো ঠিক নেই।
আচ্ছা। মানে সেরকম নিয়ম ধরা কোনো কিছু ছিল না।
না না না, নিয়ম নেই।
পড়াশোনা ছাড়া অন্যান্য
গান, মিউজিক এসব।
গান, মিউজিক, খেলাধুলা?
হ্যাঁ, খেলাধুলা ও বন্ধুদের সাথে যায় একটু একটু, এমনি কোনো খেলতে যেতাম না, একাডেমি কোথাও যেতাম না, এমনি যা খেলা।
আচ্ছা আচ্ছা। এই যে তোমার কটা টিউশন ছিল পেছনে পড়ার পেছনে?
সাতটা, সাতটা সাবজেক্ট।
সাতটা টিউশন ছিল, সাতটা টিউশন ছিল।
এই যে তোমার এত বড় সাফল্য, কাকে কাকে তার কৃতিত্ব দান করতে চাইছো?
আমার সমস্ত টিচাররা তো আছেনই, বাবা মাও আছেন, সবাইকে দেবো, ঠিক কাকে আর আলাদা করে দিতে পারি।
পরবর্তীতে নিজেকে কি হিসাবে প্রতিষ্ঠিত করতে চাইছো?
পরবর্তীতে আমি জেইই মেন্স বা জেইই অ্যাডভান্স এই পরীক্ষাগুলো ক্লিয়ার করে তারপর আইআইটিয়ান হওয়ার স্বপ্ন, দেখা যায় কতটুকু কী করতে পারি।
এই যে এত ভালো রেজাল্ট করছো, আজকে বাড়িতে এত মানুষের ভিড়, কি অনুভূতি হচ্ছে?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
ভালো লাগছে। আপনার ছেলে এত সুন্দর রেজাল্ট করেছে, গোটা জেলা গর্বিত, আলিপুরদুয়ার জেলা রাজ্যে সপ্তম স্থান অধিকার করেছে, কি আজকে কেমন লাগছে আপনার?
আমার তো আজকে খুব ভালো লাগছে, কিন্তু তার মধ্যেও আমার একটা মানে বিষাদ আ আছে আরকি। মানে ওর পরীক্ষার সময় মানে আমি আজ বাবাকে হারিয়েছি। আ আমার বাবা ওর মানে ওর পরীক্ষার আমি বাবার কাছে যেতাম, বাবা প্রতিদিনই বাবার কাছে যেতাম, বাবা বলতো আর উনিশ দিন আছে, আর সাত দিন আছে। মানে বাবা কাউন্ট করতো কতদিন আর পরীক্ষা আছে। আজকে বাবা দেখে যেতে পারলো না যে ওর রেজাল্টটা এত ভালো হলো, এত সুন্দর রেজাল্টটা।
এত সুন্দর রেজাল্টটা,
পরীক্ষার মধ্যে ইংরাজি পরীক্ষার দিনই আমার বাবা সকালবেলা চলে গেছেন। মানে এই এই ইয়েটাই আমি মানে মেনে নিতে পারছি না।
মানে সকালবেলায় ওর দাদু মারা গিয়েছে, আবার পরীক্ষাও দিতে যেতে হয়েছে আর
বাবা আজকে হ্যাঁ, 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 ইংরাজি পরীক্ষাটাই ওর খারাপ হয়ে গেছে। মানে না হলে হয়তো আরেকটু ভালো হতো।
নাহলে রেজাল্টটা আরও একটু ভালো, আরও ভালো হতে পারত।
সাফল্যে চাইবো ও যেন আরও ভালো করে পড়াশোনা করে, ও যেন নিজেকে নিজের যা ওর যা মেধা এবং নিজের যা ক্ষমতা সেটা যেন সৎ ব্যবহার করে এবং ভবিষ্যতে যেন ভালো মানুষ তৈরি হয়, এটা চাই।